লাইন দিয়ে দাঁড়াতে হবে।
আসসালামু আলাইকুম। গতকালকে রাতে আমাদের টিমের রওনা হওয়ার কথা ছিল, কিন্তু ভারী বর্ষণের কারণে এবং নানামুখী প্রতিকূলতার কারণে আমরা রওনা হইতে পারি নাই। আমাদের গাড়ি আজকে লোডিং চলছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমরা আমাদের গাড়ি সুন্দর মতো করে লোড করে আর কিছুক্ষণ পরে মাগুরা থেকে সাধারণ শিক্ষার্থীদের টিমটা আল্লাহর নামে বন্যার্তদের সহায়তার উদ্দেশ্যে রওনা হবে। আপনারা যারা দেখছেন দেশবাসী, তারা আমাদের প্রত্যেকের জন্য দোয়া করবেন, বিশেষ করে যারা বানভাসী মানুষেরা মানবতার জীবনযাপন করছে তাদের জন্য দোয়া করবেন, এবং আমাদের যে টিমটা মাগুরা থেকে যাবে তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সুন্দর মতো করে যেয়ে আবার ত্রাণ সহায়তা দিয়ে মাগুরার বুকে ফিরে আসতে পারে। ধন্যবাদ সবাইকে।
আপনাকে অসংখ্য।